হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করবো একটা ভিডিও। ভিডিও মানে তোমরা দেখছো, আমি যে কথা বলছি তো আলাদা, কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ছবিটা, তোমরা যেটা দেখে ক্লিক করেছো ভিডিওটা, একটুখানি বলবো সকলে দেখো। কথাটা আমার ঠিক হলে তোমরা মেন কথা আমি ভুল না ঠিক সেটা কমেন্ট করে জানিও, ভুল হলে আমার কিছু ক্ষমা করে দিও। এই যে মেয়েটি, জানি না আমার থেকে ছোটো কি বড়, জানি না, সত্যি জানি না। তো একে আমি দেখি, আমি এর ভিডিও অনেক দেখেছি আগে, সত্যি কথা যেটা, কিন্তু রিসেন্ট কিছু ভিডিও দেখছি কিছুদিন যাবৎ বিশেষত চোখে পড়ছে যে যা না তাই ক্যাপশান দিয়ে ভিডিও করছে। তো সত্যি কথা বলতে প্রথম দু একটা ভিডিও আমি পুরো দেখেছি, ওয়াচ করেছি দেখে, আর মানে যেগুলো থাম্বনেল বা টাইটেল দিয়ে ভিডিও করেছে। তো এই কথাটা আর না বলে পারলাম না, শেষমেশ একটা ক্যাপশান দিয়েছে, শেষমেশ নিজের দাদাকে বিয়ে করতে হলো। তো এতে তোমরা দেখো 5 দিনে না দুদিনে 5 মিলিয়ন, এখন মনে হয় 6-7 মিলিয়ন হয়ে গেছে, মানে ভিউ হয়েছে। মানে মানুষও সেই রকম, আর এই যে মেয়েটি এও সেই রকম। মানে ও বুঝে গেছে যে মানুষ কী নেবে, কী মানে দেখতে চায়, সেটাও বুঝে গিয়ে এরকম টাইপের ভিডিও করছে। কিন্তু এই জিনিসগুলো কি ঠিক? নিজের দাদাকে শেষমেশ বিয়ে করতে হলো, এটা হলো ক্যাপশন। তো এরকম এটা তো আছে, এটা দেখে আমি শেষমেশ ভিডিও করতে বাধ্য হলাম। কিন্তু এরকম টাইপের অনেকগুলোই রয়েছে। তারপর নিজের দেওর, তারপরে এই ওই, তারপর নিজের স্বামীকে তার গার্লফ্রেন্ডের হাতে তুলে দেয়, এরকম করে অনেকগুলো ভিডিও করেছে, যেগুলো মানে লিখে লিখে দিয়ে, কোনো রকম ভিডিও না কিচ্ছু না, জাস্ট কটা ক্যাপশন লিখে ভিডিও আপলোড করেছে। প্রচুর প্রচুর ভিউ হয়েছে। মানে মানুষ সেই রকম ক্যাটাগরির যে ওদের ভিডিও দেখে। আর আমি তো কন্টেন্ট করি, তৈরি করি, মানে আমরা ভিডিও দেখছি, যেহেতু আমরা ভিডিও করি তার জন্য কিছু কথা বললাম। আর যারা করে না তারা তো কমেন্ট সেকশানে কমেন্ট লিখছেই। তো যেটা বলার, এই যে তোমরাই বলো, আমি ভিডিওটা বেশি বড় করছি না, লং ভিডিও করছি না, কিন্তু এটাই বলবো যে আমি কি কিছু ভুল বললাম যে এই রকম তো মানে নেই কোনো, যে এরকম টাইপের ক্যাপশান দিয়ে ভিডিও করতে হবে বা কিছু কি, মানে আমার খুব খারাপই লাগলো যে নিজের দাদাকে শেষমেশ বিয়ে করতে হলো বলে ক্যাপশন দিয়ে এবার লেখা শুরু করেছে যে আমি বাড়ির ছোটো মেয়ে, আমরা এই ভাই এই বোন আছি, মানে এরকম টাইপের করে। তো আমার জিনিসটা একদমই ভালো লাগেনি, তাই আমি ভিডিও করলাম। আমার মতন অনেকেই ভিডিও করেছে, কিন্তু আমার সত্যি এটা খারাপই লেগেছে। আমি কদিন আগে দেখেছি, তা কিছু বলিনি, কিন্তু দেখছি কয়েকজন ভিডিও করেছে, বলছে, সত্যি কিন্তু এটা বলা দরকার। কিন্তু আসলে ও বুঝে গেছে যে এইগুলো মানুষ ভালো নিতে পারছে, তাই আমি দিতে পারছি, তার জন্য ও যা না তাই করছে, এটা ঠিক না। আবার একজন হিন্দু হয়ে হিন্দু হয়ে, একটা হিন্দু মেয়ে হয়ে সে এরকমভাবে ক্যাপশানে লিখে ভিডিও করেছে যে নিজের দাদাকে বিয়ে করতে হলো। সত্যি। তো আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, সকলকেই জানাচ্ছি। আর তোমরাই বলো কমেন্ট সেকশানে।